বাংলাদেশ আহলে হাদিস জামায়াতের সম্মানিত নায়েবে আমির শায়েখ ডক্টর মোহাম্মদ মুসলেহ উদ্দিন, ডক্টর মোহাম্মদ মুসলেহ উদ্দিন। আমি স্যারকে তার বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। 3-4 কোটি আহলে হাদিসের পক্ষ থেকে বাংলাদেশ আহলে হাদিস জামাত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ আজকে প্রেস ক্লাবের সম্মুখে তাদের একটি দাবি নিয়ে উপস্থিত হয়েছে। এই সংগঠনের কর্মী এবং নেতাবৃন্দ, বাংলাদেশ আহলে হাদিস জামাত, আহলে হাদিস ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং সাধারণ সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং বাংলাদেশের গোয়েন্দা বিভাগের এবং শান্তিরক্ষী বাহিনীর সদস্যদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমি আপনাদেরকে একটু জানান দিয়ে দিচ্ছি, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগাঙ্গে আমি কম্পারেটিভ রিলিজনই পড়াই, তুলনামূলক ধর্ম এটাকে আমাকে পড়াতে দিতে হয়েছে। আর যিনি মারা গেছেন সাইফুল ইসলাম, তিনি এই ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র। সাইফুল ইসলাম আইইউসির ছাত্র, অত্যন্ত ভদ্র, সভ্য, নম্র, খুবই ভালো ছেলে একটা। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাটা হঠাৎ হত্যা নয়। আমি দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হলো, কম্পারেটিভ রিলিজনের সাধারণ শিক্ষক হিসাবে আমার ওই চিন্ময় বাবুকে প্রশ্ন, আপনি কখনো ব্রহ্মচারী, কখনো কৃষ্ণচারী, কখনো সনাতনী, আপনি আসলে কি? আপনি ব্রাহ্মণ না আপনি ক্ষত্র? আপনি বৈশ্য না শূদ্র? আপনার জাতের পরিচয় কি? আপনি গীতা পড়েছেন, আপনি বেদ পড়েছেন, আপনি উপনিষদ পড়েছেন, আপনি মনুসংহিতা পড়েছেন, আপনি রামায়ণ পড়েছেন, আপনি মহাভারত পড়েছেন, আপনার কোনো আক্কেল বুদ্ধি আছে? আপনার কোনো জ্ঞান আছে? আপনার যদি কোনো পড়াশোনা থেকে থাকে, মাথায় তো টিকি একটা রেখেছেন, গেরুয়া বসন ধারণ করেছেন, কপালে চন্দনা চর্চিত, গলায় তো রুদ্রাক্ষের মালা, আপনার কোনো জ্ঞান আছে আসলে?
আল্লাহু আকবার! ইসকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
স্লোগান দেন, স্লোগান দেন। বেদের জন্ম সনাতনী হিন্দু 5000 বছর আগের।
আর আপনারা এই সংগঠন গঠন করলেন 1966 সালে আমেরিকায়। আপনি বলুন, আপনাদের কৃষ্ণচারী, ইস্কন কৃষ্ণ ভাবনা নিয়ে আছেন, কৃষ্ণের সীমা কতটুকু গীতায়? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, ভারতের বাইরে এই শ্রীকৃষ্ণের কোনো বাণী নিয়ে যাওয়ার অধিকার গীতা আপনাকে দেয়নি। আপনি আমেরিকায় বানালেন কি করতে? এই সকল শয়তানি বদমাইশি বন্ধ করুন। আর এই দেশের হিন্দুরা আপনাদের কথায় চলে না। আপনারা এটা নতুন বানিয়েছেন 1966 সালে। আর হিন্দু ধর্ম, হিন্দু নাম নিয়ে অনেক কথা আছে, সেটা 5000 বছর আগে। মুসলিমদের মধ্যে যেরকম কাদিয়ানি বেদাতি, হিন্দুদের মধ্যে আপনারা ইস্কন আর এক বেদাতি সংগঠন। আপনাদের কাজ কি? যদি ব্রহ্মচারী হয়ে থাকেন, এই বয়সে আপনাকে মন্দিরে ঢুকে পড়তে হবে, ভিক্ষাবৃত্তি ধারণ করতে হবে। হিন্দুদের সূচনা থেকে মৃত্যু পর্যন্ত কিছু নিয়ম কানুন আছে। আপনি কোন নিয়মের ব্রহ্মচারী? সম্মানিত উপস্থিতি, এ সকল বদমাইশি ছাড়া আর কিছুই নয়। আপনার বক্তব্য সবই রাজনৈতিক, আপনার বক্তব্য সবই উস্কানিমূলক। আপনি একজন ব্যভিচারী, যৌনাচারী, যা পত্রপত্রিকায় এসেছে, ওটা আপনার বাবু। এখানে আমি আপনার দোষ ধরবো না, কেন শ্রীকৃষ্ণ ওই কাজ করে এসেছে মেলা। বলপূর্বক রাক্ষসী বিয়া উনিও করেছেন, অসুর বিয়া উনিও করেছেন, 1000 থেকে 1600 গোপিনী তার ছিল। কাজে আপনি যদি এই কুকর্ম করে থাকেন, আপনাকে এখানে আমি দোষ ধরতে পারবো না। কেননা কৃষ্ণের ভালোটা না নিয়ে আপনারা শুধু খারাপটাই নিয়েছেন। আমি একজন সামান্য তুলনামূলক ধর্মের শিক্ষক। আপনার যদি ক্ষমতা থাকে শাস্ত্রীয় আলোচনার, আপনি একটু সামনে আইসেন। সম্মানিত উপস্থিতি, এটা একটা সন্ত্রাসী সংগঠন। এদেশে মাত্র 50-60টি আছে ওদের মার কেন্দ্র, আর হিন্দুরা 3200 উপাসনালয় থেকে এবার পূজা করেছে। সেখানে কোনো সমস্যা হয়নি, সেখানে কেউ বাধা দিতে যায়নি, সেখানে কেউ আক্রমণ চালায়নি। বাংলাদেশের মন্দিরগুলো, হিন্দু সম্পদগুলো কোনো মুসলিম, কোনো ভালো মুসলিম কখনোই দখল করতে যায়নি, তারা কখনো দখল করতে বলেনি। আপনারা এবং আপনাদের দোসররাই সেগুলা করেছেন। বের করেন। সম্মানিত উপস্থিতি, যে কজন অ্যারেস্ট হয়েছে, এমন নির্মমভাবে আমাদের এই ছেলেটাকে হত্যা করা হয়েছে, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের অধিকাংশই খাতনা করা ব্রাহ্মণ। আমার কথা বোঝেন নাই, তাই না? এতেই বোঝা যায় যে আপনাদের সেই হিন্দু কয়জন আছেন। যে কয়জন অ্যারেস্ট করা হয়েছে তাদের অধিকাংশই খাতনা করা। তাহলে এটা মুসলিম জাতির না হিন্দু জাতির? আপনাদের এত লোক নাই, এটা গোয়েন্দা বিভাগ জানে, আমরাও জানি। আপনাদের পরিকল্পিত ষড়যন্ত্র এই সরকার এবং জনগণ নস্যাৎ করে দিয়েছে ইতিমধ্যেই।
শুধু বদনাম করলে হবে না, মাঝখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার, তার সামনে চ্যালেঞ্জ অনেক, বহুত কিছু করতে হচ্ছে, আর সবাই দাবি দাওয়া নিয়ে উপস্থিত হচ্ছে, কেউ মারমুখী হচ্ছে। একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এর চেয়ে বেশি করা আর সহজ নয়, আমি মনে করি সম্ভবপর নয়। তবে ভুল এক জায়গায় হয়েছে, দৈহিকভাবে অক্ষম, লেখাপড়ার দিকে ত্রুটি সম্পন্ন কিছু লোক নিয়ে আপনারা এই উপদেষ্টা পরিষদের কয়েকটা চেয়ার অপবিত্র করে রেখেছেন এবং কয়েকটা চেয়ারকে আপনারা নষ্ট করে রেখেছেন। কূটনৈতিক জ্ঞান আছে, রাজনৈতিক জ্ঞান আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, এমন কিছু লোককে আপনারা আরো বৃদ্ধি করে ওই শূন্য স্থানগুলো পূরণ করুন। সমালোচনা চলছে, আপনারা কানে নিচ্ছেন না, এটা কিন্তু এক ধরনের স্বৈরাচারী বটে। তারপরে আমরা ধন্যবাদ দেব হাইকোর্টের যে অবজারভেশন সাইফুলের হত্যার ব্যাপারে, আমরা সেটাকেও স্বাগত জানাচ্ছি। সরকার দায়িত্ব পালন করছে, কোর্টের কান্দে বন্দুক রেখে আর যেন কোনো সুযোগ দেওয়া না হয়, এটাও।